তিন ধরনের পুরুষের কথা এখানে বলেছি। দেখেন এই যে রিফাত, শফিক, রবিন। সব থেকে যেটা খারাপ সেটা হলো রিফাত, দেহ বল্লরী। দেহের বিষয়টা তার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। যৌন চাহিদা মেটাবে। একটা নারীর দেহ, তার শারীরিক চাহিদা আছে, সেটা সে নিশ্চয়ই কোথাও না কোথাও মেটাতে চায়। আর একটা হলো শফিক, সে আবার খুব কথা বলে, গল্প করে, হাসি ঠাট্টা করে, এটা সেটা করে মজা দেয়। তাহলে এই যে রিফাত যে যৌন ব্যাপারটা, সে দেহের সুখ দিবে, সেটা মিষ্টির সাথে তুলনা করেছি। যে রসগোল্লা যতটা মজার, আইসক্রিম কিন্তু আরো বেশি মজার। কিন্তু আমরা আইসক্রিম না খেলে ছটফট করি না, কিন্তু মিষ্টি না খেলে ছটফট করি। তাহলে এই রিফাতকে আমি মিষ্টির সাথে তুলনা করছি, যৌন চাহিদার সাথে তুলনা করছি, আর মজার সাথে তুলনা করছি। আর এখানে এই যে শফিক, শফিক হচ্ছে আইসক্রিম, না খেলে চলে কিন্তু খেলে সব থেকে মজা। এ হলো কথা বলে মনটাকে ভালো করে দেয়, হাসি ঠাট্টা করে, কৌতুক করে, বিভিন্ন কলাকৌশল আছে। এই শফিককে আমি মনের সাথে তুলনা করছি। তাহলে মনের তৃপ্তি শফিক দিচ্ছে, দেহের তৃপ্তি রিফাত দিচ্ছে। আর এই মনের তৃপ্তি মানে এক ধরনের সুখ, আর এটা হলো দেহের তৃপ্তি মানে মজা, মজা আর সুখ। কিন্তু এখানে দেখেন আমি শান্তির কথা বলেছি, সেটা হলো রবিন। রবিন সেই মেয়েকে শান্তি দিবে, আবার সুখও দিবে। কিভাবে সুখ দিবে? দেহ যৌন সম্পর্ক করে সুখ দিবে, আবার মনটাকেও ভালো করে দিবে, সুখ দিবে, আবার এমন কিছু পরিবেশ তৈরি করবে যে সেখানে শুধু শান্তি পাওয়া যাবে, শান্তি আর শান্তি। তাহলে এই রবিনের কাছে যদি যায় তাহলে সে সুস্থ মন পাবে, সেই মেয়েটার মন সুস্থ থাকবে, তার দেহ সুস্থ থাকবে, তারপরে সুস্থ বিনোদন পাবে। মানে মজা তো দুই ধরনের, একটা মজা হলো ভবিষ্যৎ নষ্ট করে, ধ্বংসাত্মক, আর একটা মজা হলো ভবিষ্যতের জন্য ভালো। তাহলে এই রবিনের কাছে সবই পাওয়া যাচ্ছে। এই রবিনকে আমি অফিসের সাথে তুলনা করেছি। অফিস যেতে ভাল লাগে না, কিন্তু গেলে অনেকের সাথে দেখা হয়, কথা হয়, টাকা পাওয়া যায়, কফি পাওয়া যায়, অনুষ্ঠান পাওয়া যায়, সব পাওয়া যায়, কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পছন্দ করি না। তাহলে এই জুই এই তিনটা মেয়ের সাথে কথা বলে, তাহলে এই পুরুষটার সাথে যদি সে দৈহিক সম্পর্কে যায় তাহলে কিন্তু সে এই দুজনকে বাদ দিয়ে দিবে। তার মানে হলো যে দেহ সুখটা সব থেকে মজার, তার কাছে মজা পাওয়াটা মজা, আর মিষ্টি খাওয়া সম্পূর্ণ। আবার সে যখন শফিকের সাথে কথা বলে তখন তার মন ভালো হয়ে যায়, সুখ অনুভব করে এবং আইসক্রিমের মতো স্বাদ পায়। আবার এখানে রবিনের কাছে যদি সে আসতো রবিনের সাথে যেহেতু সে কথা বলছে, ফোনে হতে পারে, তাহলে কি হবে? তার মনটা যাতে সুস্থ থাকে, তার দেহটা যাতে সুস্থ থাকে, তার যাতে সুস্থ বিনোদন, তার মানে মজা করবে কিন্তু ক্ষতি হবে না, সেই ব্যক্তিটা ওই জুইকে শান্তি দিবে এবং সুখ দিবে। কিন্তু সমস্যা হলো যে এর সাথে কথা বলতে, মিশতে বেশি মজা পাবে না। কারণ মজা, মিশা এই জিনিসগুলো আসলে গভীরভাবে মজাটা দৈহিক ব্যাপার, যৌন চাহিদা পূরণ। আবার মজা পাওয়া, সারাক্ষণ মজা পাওয়া মানে মনের শান্তি। কিন্তু এই ব্যক্তিটা অনেকটা করলার মতো। সে কিন্তু এই যে মিষ্টি আইসক্রিমের মতো না, সে করলা। থাকতে ইচ্ছা করবে না, কথা বলতে ইচ্ছা করবে না, তার কাছে আসতে ইচ্ছা হবে না। কিন্তু যদি সেই মেয়েটা এর কাছে আসে তাহলে সে সব পাবে। তাহলে আমাদের মডার্ন যুগে জুই কিন্তু একে বেছে নিবে, একে বেছে নিবে, একে বেছে নিবে না কেন? ওই যে সে বুঝতে পারবে না যে এই রবিন মানে অফিস, এই অফিসে গেলে সবকিছু পাওয়া যাবে একটা সিস্টেমের মধ্যে। এর কাছে সুস্থ মন, সুস্থ দেহ, সুস্থ বিনোদন, শান্তি ও সুখ পাওয়া যাবে, এটা মনে করবে না। কারণ যখনই কথা হবে তখন মনটা ভরিয়ে দিবে শফিক। যখনই তার সাথে মিশবে তখন তার দেহটা সে মজায় নিতে পারছে। তাহলে এরকম পরিস্থিতিতে এই ব্যক্তিটা কেমন যে সে মিষ্টি, এ কিন্তু বাজে মানুষ। কারণ যে দেহ নিয়ে কাজ করে, 100 জনে একজন থাকে এরকম, যে কোনো নারীকে 2-4 দিন একটু পটিয়েই দেহ সম্পর্ক করে ফেলে। আর এই দেহ সম্পর্ক হলে মেয়েদের অক্সিটোসিন বের হয়, একটা নির্যাস, একটা হরমোন বের হয়। তখন কি হয়, ওই অক্সিটোসিনটা তার সাবকনশিয়াস মাইন্ডটাকে, তার আবেগটাকে এমনভাবে কবজা করে ফেলে যে এই রিফাতই তাকে কেবলমাত্র সুখ দিতে পারে। সে কিন্তু ওই বুঝবে না যে রিফাত যে বাজে একটা পুরুষ, সে যে হাজারটা নারীর সাথে এগুলো করে বেড়ায়, কয়দিন দেহ পাওয়ার পরে সে সরে পড়বে। এটা সাবকনশিয়াস মাইন্ড, নারীর যে মন, সেটা বুঝতে পারে না। আর এখানে এসে এই যে শফিক, সে কিন্তু পটাতে পারে গল্প করে, নানান কথা বলে। আর মেয়েরা কেওয়াস পছন্দ করে, গন্ডগোল পছন্দ করে। এই সুইসাইড করতে চাচ্ছে, তাকে মেরে ফেলতে চাচ্ছে, তোকে ছাড়া বাঁচবো না, এই করবো না, ওই করবো না, সেই করবো না, এরকম উল্টাপাল্টা কথা কিন্তু নারীদের তাৎক্ষণিকভাবে ভালো লাগে, পরবর্তীতে ভয় পায়, সরে পড়ার চেষ্টা করে, কিন্তু তার কাছ থেকে ফিরতে পারে না। কথা বারবার কথা হয়, কথা হয়, দেখা যাচ্ছে রাত 12টায় এর সাথে কথা হচ্ছে, ঘুম পাচ্ছে। এর সাথে দেখা যাচ্ছে যে রাত 2টার সময় কথা হচ্ছে, ঘুম আর পাচ্ছে না। আর এর সাথে যখন 3টার সময় কথা হচ্ছে, তখন মনের আনন্দে সে রাত পার করে দিচ্ছে। তে মেয়েদের একটু খেয়াল করতে হবে, কারণ হলো যে আগে মেয়েদের বিয়ে হতো তার বাবা মায়ের দেওয়া বিয়ে। কিন্তু এখন তো তা হয় না। এখন মেয়েরা স্বাধীন, মেয়েদের আর কোনো বাধা নাই। সেজন্য তার যেহেতু হাজারটা ছেলে তাকে ফোন করে, কথা বলতে চায়, ফ্লেক্সি দেয়, ফুল দিতে চায়, নানান কিছু প্রলোভন দেখায়। ফলে সে টেলিভিশনের চ্যানেলের মতো, তার মানে জুই হলো দর্শক আর ছেলেরা হলো টেলিভিশন চ্যানেল। এই যে টেলিভিশন চ্যানেল, এর সাথে কথা বলতে বলতে মনে হবে যে না, আর এক চ্যানেল বোধহয় আরো ভালো, তখন এর কাছে চলে যাবে। যে ও মনে করবে আর এক চ্যানেল আরো ভালো, এই চ্যানেলে আসবে, তখন আর পচা ভাল লাগবে না, এই চ্যানেলটা তো পচা, তখন আবার এখানে ফিরে যাবে, এখানে ফিরে যাবে, এরকম। আর এখানে সে আসতে চাইবে, যদি সে ডিভোর্সি হয় তাহলে বেশি আসতে চাইবে, যে সে যদি বুদ্ধিমান হয় সে বেশি আসতে চাইবে। কিন্তু মনের টানটা এখানে থাকবে না, এখানে থাকবে মনের টান, দেহের টান। কিন্তু বাঁচার জন্য সে চেষ্টা করবে যে না, এই শফিক কিন্তু খুব বাজে ছেলে, আমার মনটা ভরিয়ে দেয়, কিন্তু যখন একসাথে হব তখন আমার জীবনটা তছনছ করে দিবে। এ আমাকে দৈহিকভাবে সুখ দেয়, কিন্তু একটা সময়ে বিপদে পড়ে যাব। এইভাবে করে সে বারবার এখানে আসতে চায়। যেমন ধরেন আমি ডাক্তারি ভিডিও আমি 10 বছর ধরে অনেক ঘন্টা করে দেখি, বিশ্বের 10টা বিখ্যাত ডাক্তারের ভিডিও আমি দেখি। তাহলে একটু যখন গান দেখছি, নাচ দেখছি, মজার কিছু দেখছি, তখন কিন্তু মনে হবে আচ্ছা ডাক্তারি ভিডিওটা পরে দেখবনি। ঠিক একইভাবে আচ্ছা পরে কথা বলবো নি, পরে কথা বলবো নি, পরে কথা বলবো নি, কারণ ওর মনটা এদিকে ছুটে যাচ্ছে। তাহলে মেয়েদের কন্ট্রোল করতে হবে, কারণ হলো যে তার হাতে তার ইচ্ছা, বাবা মায়ের ইচ্ছা না। কিন্তু আগে কোনো নারীকে কোনো পুরুষের সাথে কথা বলতে মিশতে দেওয়া হতো না। ফলে এর সাথে যখন সে মিশার সুযোগ পাচ্ছে বাবা মায়ের কারণে, বাবা মা চাচ্ছে এর সাথে বিয়ে হোক, তখন কিন্তু ও মনে করছে সেরা, সেরা। কিন্তু যেমন আমরা টেলিভিশনে একটা চ্যানেল ছিল বিটিভি, আর একটা ছিল ডিডি মেট্রো, এটা রাজশাহীতে পাওয়া যেত। তখন হতো কি যে, যে অনুষ্ঠানে দেখা যেত ওইটাই আমাদের কাছে বিস্ময়, খুব মজার ছিল, টেলিভিশন দেখতে পাওয়াটাই খুব মজার ছিল। কিন্তু এখন তো টেলিভিশন দেখা বিষয় না, বিষয় হলো যে কোন চ্যানেলে কোন অনুষ্ঠান আছে সেইটা বিবেচনা করাটা তার কাছে বেশি গুরুত্বপূর্ণ।